আমরা প্রতিদিনের ন্যায় আজও একটা ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ডিলার নারায়ণগঞ্জ রূপগঞ্জ। তার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আক্তার হোসেন এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ বিপ্লব মিয়া। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আমরা প্রতিদিনের ন্যায় আজও একটা ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ডিলার নারায়ণগঞ্জ রূপগঞ্জ। তার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আক্তার হোসেন এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ বিপ্লব মিয়া, মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। Phone number zero one nine two seven double two zero one one six. তো আমাদের রূপগঞ্জ নারায়ণগঞ্জের এরিয়ার মধ্যে নতুন ডিলার নিয়োগ হয়েছে। যারা এই এরিয়া এই জোনের মধ্যে যারা আমাদের কাছ থেকে খুচরা দু চার পাঁচ বস্তা মাল নেন বা যারা নিতে আগ্রহী নিতে পারছেন না, তারা আপনার বিপ্লব ভাইয়ের সাথে যোগাযোগ করলে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে আপনি দুই চার বস্তা দুই চার পাঁচ বস্তা আপনার চাহিদা মতো দশ বস্তা বিশ বস্তা যার যেটুকু লাগে আপনি মাল নিতে পারবেন। উনি আমাদের সম্মানিত নতুন ডিলার বিপ্লব ভাই। ভাগ্যক্রমে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়নি, হয়তো আল্লাহ চাইলে কোনো একদিন হবে। আমরা বিজনেসগুলো এভাবেই গ্রো করে আসছি শুরু থেকে। আমার যতগুলো ডিলার আছে তার সিংহভাগ ডিলারের সাথে আজ আজকে দুই চার পাঁচ সাত বছরের ব্যবসা হয়ে গেছে, অনেকের সাথে আজও আমার পরিচিতি হয় নাই। এটাই আল্লাহর অশেষ রহমত। এভাবে তাদের সাথে দীর্ঘ একটা সময় দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে যাচ্ছে। আশা করি বিপ্লব ভাইয়ের সাথে চলবে। আমরা মূলত এখান থেকে তিরিশটা আইটেম দিয়ে একটা রেডি ভুসি মিক্স, যেটা গরুর খাবার, এটা তৈরি করা হয়। এটা গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুকে খাওয়ালে আপনার সঠিক সময়ে আপনার গরু গ্রোথ হয় এবং রুষ্টপুষ্ট হয়। যেহেতু সামনে কোরবানির সিজন, আপনি চাইলে আমাদের খাবারটি আপনি যুক্ত করতে পারেন। কেননা সারা বাংলাদেশের যত টপ কোয়ালিটির আইকনিক খামার আছে আমাদের এই খাবারটা সেখানে যুক্ত আছে। আমাদের খাবারটার রেট সাঁইত্রিশ কেজির বস্তা তেরোশো টাকার দাম, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা কেজি। এটা আমাদের ফ্যাক্টরি মিল রেট, পাবনার রেট, আর গাড়ি ভাড়াটা আপনার। যারা ডিলার নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে চান তারা সরজমিনে আমাদের এখানে ফিজিক্যালি আসুন, আসার পর আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আমরা যে তিরিশটা প্রোডাক্টের কথা বলতেছি, কী কী প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আদৌ দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার। এবং বিজনেস যার সাথে করবেন, ব্যক্তি হিসেবে কেমন, ম্যান হিসেবে কেমন, একটা জিনিস মাথায় রাখবেন, ব্যবসা করার আগে ব্যক্তি নির্বাচন সর্বোচ্চ দায়িত্বের কাছে, এটা এই দায়িত্বটা টোটাল আপনার। আপনার বিনিয়োগ আপনি কোথায় দিচ্ছেন, আপনি কার সাথে বিজনেস করবেন আপনি দেখবেন না, আপনি জাস্টিফাই করবেন না। আর তার আগে যারা একান্তই আসতে পারতেছেন না, আমাদের পেজটার নাম Mrittika Dairy farm, কারণ আমি পুরাতন একজন খামারি, আমার এই খামারের নামেই একটা পেজ করা আছে। পেজটা ফলো দিয়ে আপনার ডেসক্রিপশন নিচে ভিডিও ডিটেলসে গিয়ে দেখবেন কত শত খামারি এবং অসংখ্য লোকের ডিলারের নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি ব্যক্তি হিসেবে কেমন, যদি সুইটেবল মনে হয় আপনি চাইলে আপনার খামারের জন্য দুই বস্তা পাঁচ বস্তা মাল নিতে পারবেন। আর নারায়ণগঞ্জ রূপগঞ্জের এরিয়ার বাইরেও যে সকল খামারি ভাইয়েরা আছেন, হয়তো রূপগঞ্জ থেকে দূরত্ব বা অন্য অন্য জেলার যে সকল খামারি ভাইয়েরা আছেন, দু চার পাঁচ বস্তা মাল নিতে চাচ্ছেন, তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসে মাল পরিবহন করে থাকি। কুরিয়ার সার্ভিসের রেট হচ্ছে তেরোশো টাকা আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। আমরা এটা পে এটা পে করলে আমরা মাল বুকিং করে দিই। বুকিং করার দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পণ্যটি আপনার হাতে পেয়ে যান। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করি না। কেন ডেলিভারি করি না? আমরা যখন কুরিয়ারে মাল যখন বুক করি ওদেরকে একশো পঞ্চাশ টাকা চার্জ দিতে হয় এবং টাকা যখন ওদের মারফত আমরা নিতে যাই তখন আরও একশো চল্লিশ টাকা দিতে হয়। বিধায় এ দুইশো নব্বই টাকার ফ্যাট, দুইশো নব্বই টাকার যদি পণ্য আমি এখানে কম দেই তাহলে এই বিজনেস আমি এই খাবারের কোনো গুণগত মান ধরে রাখতে পারবো না। মাছের তেল দিয়ে মাছ ভেজে বিজনেস করা যায় না। আর যেগুলো জেনুইন পণ্য সেগুলোকে আগে পে করে নিতে হয়। বাংলাদেশের যত রকম স্বনামধন্য যে প্রতিষ্ঠানগুলো, বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর সাথে ব্যবসা করতে গেলে আপনাকে এভাবে এভাবেই বিজনেস করতে হয়। আমরাও এভাবেই যেগুলো সব নামি দামি যে কোম্পানিগুলো, যেমন মেরিকো কোম্পানি থেকে প্যারাশুট খোল নিয়ে আসি, ডেল্টা থেকে আপনার হাই প্রোটিন সয়াবিন নিয়ে আসি, ফ্রেশ কোম্পানি থেকে সয়াবিনের হালস নিয়ে আসি, আকিজ থেকে ভুসি নিয়ে আসি, এগুলোকে আমাদেরকে আগে পে করতে হয়। সিস্টেমটা এরকমই থাকে। আর আমরা অরিজিনাল কোয়ালিটিপূর্ণ মাল দিয়েই আমরা এটা তৈরি করি। আর আমরা যে তিরিশটা পণ্য দিয়ে কী কী প্রোডাক্ট তৈরি করি, এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। পরিচয় করিয়ে দেওয়ার পরে আপনি জাস্টিফাই করবেন এই খাবারের গুণগত মানটা, এগুলো সত্যিকারের অর্থে ইউজ করলে কতটা গ্রহণযোগ্য এবং মানসম্মত খাবার তৈরি হবে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
একে একে তিরিশটা পণ্যের সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি জাস্টিফাই করুন এই তিরিশটা পণ্য যদি আমরা ইউজ করে থাকি খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি পাবে, আর এইটা গাভী গরুকে খাওয়ানো যাবে না ষাঁড় গরুকে খাওয়ানো যাবে, আপনি জাস্টিফাই করুন। আপনি আজ থেকে খামার লাইফের দশ বছর অতীতে যান, ন্যাচারাল গ্রাম্য পরিবেশে যারা খামারে যারা গরুর সাথে যারা যুক্ত ছিল দীর্ঘ সময়, তারা এই খাবারগুলোই মূলত খাওয়াইছে, খাওয়ানোর পরে গরু তৈরি করছে। আর আমাদের খাবারের সব থেকে বড় রেট, সবচেয়ে থেকে বড় সুবিধা হচ্ছে গাভী গরুকে খাওয়াইলে দুধ বৃদ্ধি হয় এবং গাভী গরু সঠিক সময়ে কনসেপ্ট হয়। কারণ আপনি নিজে যদি খামারি হয়ে থাকেন, নিজে আপনি যাচাই বাছাই করবেন, দশটা খামারে যদি আপনার খাদ্য থাকে, গরু থাকে, সরি গরু থাকে, সেখানে দেখবেন সাতটা গরু সঠিক সময়ে কনসেপ্ট হয়েছে, তিনটা বা চারটা, একের পর একে সিমেন্ট দিচ্ছেন, সার দিয়ে বীজ দিচ্ছেন, কোনো কিছুতে আপনার কাজ হচ্ছে না। এর মূলের সমস্যাটা কোথায় আপনি জানেন? এটা হচ্ছে খাবার, আপনার দানাদার খাবার। আর দানাদার খাবার ছাড়া কিন্তু খামার গাভী গরু ষাঁড় গরু অচল। দানাদার খাবার ছাড়া গরু তৈরি হয় না, দানাদার খাবার ছাড়া গরু রেডি হয় না। আর আপনি কোন খাবারটা খাওয়াচ্ছেন, সঠিক মানে দানাদার খাবারটাকে আদৌ খাওয়াতে পারতেছেন? আপনি খামারে একটু কোটি কোটি টাকা, লাখ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন, আপনার গরুকে কি খাওয়াচ্ছেন? আপনার যাচাই বাছাই করার দায়িত্ব আপনার না। আপনি শিল্পপতি, আপনি বড় কর্মকর্তা, আপনি বড় সার্ভিস হোল্ডার, আপনি বসে আছেন, খামারে গরু কিনে দিচ্ছেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, খামারে গরু কী খাওয়াচ্ছে, কোনটা কাজের লোকের পরামর্শে আপনি কোন কোম্পানির খাওয়াচ্ছেন, কোথা থেকে কমিশন খায় এই মালগুলো খাওয়াচ্ছে, এগুলো জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আপনি কম দামে সঠিক মানের খাবার খাওয়ার, খামারের ম্যানেজমেন্টের খরচ কমান, কাজের লোকের খরচ কমান, দানাদার খাবারের খরচ কমান, আপনার খামার থেকে বছর শেষে প্রফিট আসতে হবে, আসতে হবে, হবে। আর যদি এটাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, আর এই লাইফ থেকে আপনাকে ছিটকে যেতে হবে। বিগত আজকে থেকে পাঁচ সাত বছরের ইতিহাসে যদি আপনি জরিপ করতে যাই, দেখবেন আপনার শত শত তরুণ উদ্যোক্তা, শত শত শিক্ষিত লোক, শত শত ধনাঢ্য লোকজন এই সেক্টরে এসে কোটি কোটি টাকা লস খেয়ে চলে গেছে এবং এখনও তারা টিকে আছে, একদম এলোমেলো হয়ে নড়চড় হচ্ছে, ভঙ্গুর অবস্থার মধ্যে আছে। আপনার এই ভঙ্গুর অবস্থা থেকে মুক্ত হইতে আপনি সঠিক মানের দানাদারটা খাবান, আমার কাছ থেকে নিতে হবে না। আপনি এই রেশনগুলো নিজে নিজে সন্ধান করে এইগুলো তৈরি করে আপনি আপনার খামারে এক থেকে দেড় মাস খাওয়ান, দশ দিন সাত দিন আপনি কিছু বুঝবেন না। আপনি এক থেকে দেড় মাস খাওয়ান, খাওয়ানোর পরে দেখেন আপনার গরুর মধ্যে আমূল পরিবর্তন এসেছে কিনা, আপনার খামারের কস্টিং কমছে কিনা। যদি কমে তাহলে আপনি কেন এই পদ্ধতি অবলম্বন করবেন? আর আমরা মূলত কেন এটা পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতে পারি? আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট খরিদ করি, আমরা দশ গাড়ি, পাঁচ গাড়ি, সাত গাড়ি, বিভিন্ন তিরিশটা প্রোডাক্ট যখন খরিদ করি আমরা, তখন আমরা কেজিতে সে একটা উদাহরণ দেই, সোলার ভুসি মার্কেটে আপনি খোঁজ নেন এখনও পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেজি, আর আমি একচল্লিশ টাকায় মাল কিনছি। তাহলে আমি যদি পঁয়ত্রিশ টাকা না করতে পারি কে পারবে? যখন মাল যখন আমি হিউজ পরিমাণে কিনতেছি, অটো আমার কেয়ারিং কস্ট দিয়ে, আদার্স খরচ দিয়ে খরচ আমার কমে যাচ্ছে, যার কারণে যার কারণে আমরা এত সহজলভ্যে কম মূল্যে এত উন্নত মানের খাবার তৈরি করতে পারতেছি। আজকাল ভিডিও কলে বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেখে, বিভিন্ন চমক দেখে, এই দেখে সেই দেখে ফাঁদে পা দেবেন না। আপনার গরু, আপনার খামার, আপনার সম্পদ আপনি কিভাবে বাঁচাবেন দায়িত্ব আপনার, আমার না। যদি আপনার আপনি যদি এই দায়িত্বটুকু পালন করতে পারেন, খাবারের যদি মান নিয়ন্ত্রণ করতে পারেন, কস্টিং কমাতে পারেন, এখান থেকে আপনার সাকসেস। নইলে আপনাকে ছিটকে পড়তে হবে, ব্যাংক দেনায় পড়তে হবে, আত্মীয় স্বজনের দেনায় পড়তে হবে, পড়তে কোনো না কোনো একটাতে আপনাকে হতেই হবে। এটাই হচ্ছে হিসাব। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। আমরা যে মালগুলো যখন পরিবহন করে থাকি, কীভাবে পরিবহন করে থাকি, যেহেতু এখন রেইনি সিজন চলছে, আমরা মালগুলো যখন উঠাই, তেরো টনের গাড়ি আছে, আপনার সাত টনের গাড়ি আছে, আপনার চার টনের গাড়ি আছে, অর্থাৎ একশো বস্তা, দুইশো বস্তা, তিনশো আশি বস্তার মাল গাড়িগুলো আমাদের কাছে সচরাচর আছে। এই মালগুলো যখন পরিবহন করে থাকি, আমার কোম্পানির প্রতিনিধি প্রথমত এই যে টালি দেখতে পাচ্ছেন, টালির দ্বারা মাল গণনা করে থাকে, এবং যে ট্রাক পরিবহন, ট্রাকের যে ড্রাইভার, সে আর একটা টালি দিয়ে মাল গণনা করে আমার কাছ থেকে আপনার চাহিদার পণ্যটি সে বুঝে নিচ্ছে। ঠিক আপনিও তদ্রূপ আপনার খামারে যাওয়ার পরে আপনি এভাবে আপনার মালটা বুঝে নেবেন, এতে করে আমার আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনি মাল বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, নইলে একটা সময় বলবেন যে কাদের ভাই বা মৃত্তিকা ফিড থেকে আমাকে মাল কম দিয়েছে, এই অপবাদটা যেন না আসে। আর আমাদের এই দীর্ঘ পদযাত্রায় বাংলাদেশের যত টপ কোয়ালিটির আইকনিক খামার আছে, সবাই কিন্তু আমাদের এই খাবারের সাথে কম বেশি যুক্ত। আপনি জাস্ট পাঁচ বস্তা দশ বস্তা একবারের জন্য আপনার খামারে ইনভলভ করে দেখেন আপনার গরু সঠিক খাবার খাচ্ছে কিনা, গরু খাবারটা এবং অন্য অন্য খাবারের থেকে আমার গুণগত মান ভালো কিনা, এটা যদি আপনি ধরতে না পারেন অন্য আদার্স খাবারের সাথে কম্পেয়ার করে, তাহলে কিন্তু আপনি খামারি খামারি হতে পারবেন না, আপনি কিন্তু গরু লালন পালন করতে পারবেন না। গরু লালন পালন করা একটা কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জিং সেক্টর। এই সেক্টরে আপনাকে জয় করতে হলে আপনার মেধা, আপনার শ্রম, আপনার নজর একদম তীক্ষ্ণ হতে হবে। কাজের লোক, আদার্স লোকজনের কথায় কর্ণপাত না করে নিজে প্র্যাকটিক্যালি একবার হলেও খামারে আপনি যুক্ত হন, কোন খাবারটি যাচ্ছে, গরুগুলোকে সঠিকভাবে খাবারটা দেওয়া হচ্ছে কিনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।